মানে তখন ওরকম ভাবে স্টল দেয় নাই, মানে কয়েকটা স্টল ছিল হাতে গোনা। পরে যখন আসছি তখন দাঁড়াই আছি একটা কোনায় আর কি, মানে কি বলবো, মানে ভয় লাগতেছে ভিতরে, আমাদের কেক কি আসলেও কি আদৌ মানুষ খাবে, যেহেতু সবাই ভাইরাল কেক খাচ্ছে। তো কি করলাম, দাঁড়াইছিলাম কতক্ষণ, হুট করে এদিকে কতগুলো ইউটিউবার ভাইরা চলে আসছে। এখন আমি তো ভয় পেয়ে গেছি, এতগুলো ভাইয়ারা আসছে ভিডিও করতে পারে। বললো আপু আপনার ভিডিও করি, কেক কখন নিয়ে আসেন বা কিভাবে নিয়ে আসেন, কিভাবে বানিয়েছেন বলেন। আমি বলছি আচ্ছা ঠিক আছে। এখন ভাইয়ারা ভিডিও করতেছে, কিন্তু আলহামদুলিল্লাহ তখন মানে আধা ঘন্টার মধ্যে আমার কেকগুলো শেষ হয়ে গেছে। আর ভিডিও করার ফলে কি হয়েছে, মানে এত দ্রুত মানে সোশ্যাল মিডিয়ায় আমার ভিডিও প্রায় একদিন পরেই ভাইরাল হয়ে গেছে। ভাইরাল হয়ে যাওয়ার পর তো মানে আরো বেশি উৎসাহ পেয়েছি যে না আসলে আমাকে মানুষ পছন্দ করতেছে। আর যেহেতু আমি শাড়ি পরে আসছিলাম, ওখান থেকে অনেকে আর কি অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে। প্রথমে তো মানে আমি ভালোভাবেই ভাইরাল হয়েছিলাম, কারণ কোনো ধরনের ঝগড়া কান্নাকাটি তখন কিছুই ছিল না। তো ওখান থেকে আর কি প্রতিদিন এখন এখানে আসা হয়।
আচ্ছা, কান্নাটা আসলে মূলত কেন আসে? বেশি আবেগ হয়ে যান, আবেগী হয়ে যান সেই জন্য?
আসলে যখন আশেপাশের মানুষগুলো আপনার থেকে বয়স অনেক বড়, ম্যাচিউর, কিন্তু আপনার সাথে মানে এরকম বিহেভ করতেছে যে না আপনারা নিতে পারতেছেন না, আপনার কাছে খারাপ লাগতেছে যে না আসলে ওনারা আমার বড় হয়ে কিভাবে আমাকে এই কথাটা বললো। তো ওখান থেকে যখন আপনি চিল্লাচিল্লি করবেন, আর বেশি ইমোশনাল মানুষরা কিন্তু তর্কে জিততে না পারলে কিন্তু তখন কান্না করে দেয়, এটা কিন্তু আমরা সবাই জানি।
কিন্তু আপনি কি জানেন একসময় যারা আপনাকে নিয়ে কথা বলেছে এখন শুধু তারা আপনাকে চেয়ে চেয়ে দেখবে, এখন কিন্তু কিছু আর বলবে না।
হ্যাঁ অবশ্যই আমি মনে করি যে যারা হচ্ছে আমার হেটার্স আছে, অনেকে আমাকে হেট করে, অনেকে ভালোবাসে, তো হেটার্সরা কিন্তু অবশ্যই আমাকে ফলো করে। আমার পেজে দেখবেন যে আমার ফলোয়ার্স থেকে হেটার্সের সংখ্যা বেশি, কারণ ওরা নজর রাখে যে আমি কখন কি করতেছি, কোথায় যাচ্ছি। তো মনে করি যে নেগেটিভ থেকে পজিটিভ দিকটাই আসতেছে আরো দিনে দিনে।
ওই যে আমাদের একটা কমন ডায়লগ আছে না, আমরা যখন স্টোরিতে কোনো কিছু পোস্ট করি 500টা ভিউ হয়, কিন্তু রিয়েক্ট করতে চায় না, মানে কেউ হচ্ছে আমাকে পছন্দ করুক না করুক নজরে কিন্তু ঠিকই রাখে।
হ্যাঁ হ্যাঁ না না না, হ্যাঁ তখন আর যারা হচ্ছে রিয়েক্ট দেয় না ওরা না কিন্তু স্পেশাল মানে আপনার দিকে নজর রাখে। জি
আচ্ছা, আপনি এখানে ডেলি কতগুলো কেক সেল করেন?
ডেইলি বলতে আগে হচ্ছে 10 থেকে 15টার মধ্যে থাকতো, পুডিং থাকতো। এখন তো মানে কয়েকদিন ধরে স্টার্ট হয়েছে, আজকে হচ্ছে 10টা নিয়ে আসছি, গতকালকেও 10টা নিয়ে আসছিলাম, আলহামদুলিল্লাহ সব সেল হয়ে যায়।
আপনি স্টার্ট করেছিলেন জাস্ট 3টা কেক দিয়ে, মাশাআল্লাহ।
জি
এখন ডেলি কয়টার মতো কেক যায়?
10টা 12টা 15টা, মানে আমি যাই আনি না কেন সবগুলোই সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আপনার সবচেয়ে ভাইরাল এবং আপনি মনে করেন সবচেয়ে বেস্ট কেক কোনটা আপনার কাছে?
সবচেয়ে ভাইরাল হচ্ছে রসমালাইটা, রসমালাই খেয়ে অনেক বেশি রিভিউ দিয়েছে সবাই।
আচ্ছা, ওকে, আমরা তাহলে এখান থেকে একটা ট্রাই করি।
হ্যাঁ অবশ্যই।
আমরা আজকে বৃষ্টি আপুর রিভিউটা বৃষ্টি আপুর কাছ থেকেই নিব, ঠিক আছে?
আপনি খাবেন না?
হ্যাঁ, এই হচ্ছে আমাদের বৃষ্টি আপুর রসমলাই কেক, যেটা কিনা আপুর পেজ থেকে সবচেয়ে বিখ্যাত। সো এটা আমরা আজকে রিভিউ নিব, আপুর কাছ থেকে নিব। বিসমিল্লাহ, বলেন কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
আপনি 10-এ কত দিবেন?
10-এ 10 দেবো,
মাশাআল্লাহ, আপুর হচ্ছে 10-এ 10 রিভিউ দিয়েছে।
কারণ এখান থেকে ভিতর থেকে একটা রসমালাই ফ্লেভার আসতেছে, ভালো লাগতেছে।
আচ্ছা ওকে, তাহলে এখান থেকে আমাকে আপনি 4 পিস প্যাক করে দেবেন।
এটা পার্সেল দিব?
হ্যাঁ, পার্সেল দিবেন।
আচ্ছা ঠিক।